ইসরায়েলি বাহিনীর অভিযানে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটক হলেও ম্যারিনেট নামের একটি জাহাজ এখনও গাজার উদ্দেশ্যে যাত্রা করছে। এর অবস্থা নিয়ে অনিশ্চয়তা থাকলেও এখন তা স্পষ্ট হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পোল্যান্ডের পতাকাবাহী এ জাহাজটিতে মোট ছয়জন আরোহী রয়েছেন। ফ্লোটিলার লাইভ ট্র্যাকার অনুযায়ী ম্যারিনেট আন্তর্জাতিক জলসীমায় দুই দশমিক ষোলো নট বা প্রায় ঘন্টায় চার কিলোমিটার বেগে এগোচ্ছে। বর্তমানে এটি গাজার আঞ্চলিক জলসীমা থেকে প্রায় একশো কিলোমিটার দূর অবস্থান করছে। বৃহস্পতিবার প্রকাশিত এক ভিডিওতে জাহাজটির ক্যাপ্টেন জানান, তাদের ইঞ্জিনে কিছু সমস্যা দেখা দিয়েছিল, তবে তা ঠিক করা হয়েছে এবং জাহাজ আবারও যাত্রা শুরু করেছে। আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে, ম্যারিনেট এখনও স্টারলিংকের মাধ্যমে সংযুক্ত রয়েছে এবং সক্রিয় অবস্থায় আছে। লাইভ স্ট্রিমিংয়ে দেখা যাচ্ছে জাহাজটি যাত্রায় অব্যাহত রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে বুধবার রাত থেকে ইসরায়েলি বাহিনী ফ্লোটিলার অন্য সব নৌযান অভিযান চালায়। দুই শতাধিক আরোহীকে আটক করে দক্ষিণ ইসরায়েলের কেটজিওট কারাগারে রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। আটক হওয়ার আগে এক ভিডিওতে গ্রেটা জানান, ইসরায়েলি বাহিনী তাকে জোরপূর্বক আটক করেছে এবং তার ইচ্ছার বিরুদ্ধে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, তাদের মিশন ছিল মানবিক, অহিংস এবং আন্তর্জাতিক আইনের আওতায় পরিচালিত। এ সময় তিনি নিজের দেশের সরকার সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে তার ও অন্যান্যদের অবিলম্বে মুক্তির দাবি জানানোর আহ্বান জানান।
My name is Greta Thunberg. I'm a citizen of Sweden. If you are watching this video, I have been abducted and taken against my will by Israeli forces. Our humanitarian mission was non-violent and abiding by international law. Please tell my government to demand my and the others' immediate release.
অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, ফ্লোটিলার যাত্রীরা সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশের চেষ্টা করেছেন এবং বৈধ অবরোধ ভাঙার চেষ্টা করছেন। তাদের সবাইকে ইউরোপে ফেরত পাঠানো হবে বলেও জানানো হয়েছে। তবে এই ঘটনার নিন্দা জানিয়েছে তুরস্ক, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা ও কুয়েত সহ বহু দেশ। ইতালি অবশ্য জানিয়েছে, এই ঘটনায় গাজার উদ্দেশ্যে পাঠানো ত্রাণের কোনো প্রভাব পড়বে না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।